বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, হামিদপুর আলহেরা কলেজ। তোমাদের আজকে অনলাইন ক্লাসের তৃতীয় ক্লাস। আজকে আমরা আজকে হিসাব কি এবং হিসাবের শ্রেণী বিভাগ কি এবং হিসাবের ছক, বিভিন্ন প্রকার ছক সম্পর্কে আলোচনা করব। আজকে তোমাদের হিসাব কি আগে প্রথমে আমাদের আলোচনা করতে গেলে বলতে হয়, যে কোনো তথ্য বা প্রতিবেদন উপস্থাপন করাকে আমাদের হিসাব বলে। এই হিসাব কি এই সম্পর্কে আমাদের বিভিন্ন লেখক যে সমস্ত কথাগুলো বলেছে বা যে সমস্ত হিসাব সংজ্ঞাগুলো দিয়েছে সেগুলো সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। দেখো, হিসাব কি এই সম্পর্কে আধুনিক লেখক কাইসো অ্যান্ড কিমেলের মতে বলে হয়েছে যে নির্দিষ্ট সম্পদ নির্দিষ্ট সম্পদ দায় ও মালিকানা সত্ত্ব সমূহের স্বতন্ত্র হ্রাস বৃদ্ধির সংরক্ষণকে হিসাব বলে। তাহলে কাইসো অ্যান্ড কিমেলের মতে বলা হচ্ছে যে নির্দিষ্ট সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের সমূহের স্বতন্ত্র হ্রাস বৃদ্ধির সংরক্ষণকে হিসাব বলে। তাহলে হিসাব হতে হলে অবশ্যই সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের হ্রাস বৃদ্ধি ঘটতে হবে, তাহলে সেটা আমাদের হিসাব হবে না। এরপরে প্রাচীন লেখক আর এন কার্টারের মতে বলা হচ্ছে খতিয়ানে সংরক্ষিত কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু সংক্রান্ত বিষয়ের সংগঠিত লেনদেন সমূহের সংক্ষিপ্ত বিবরণীকে হিসাব বলে। তাহলে এখানে আমাদের পুরাতন ধ্যান ধারণার একজন বিশিষ্ট লেখক যে আর এন কার্টার বলা বলছে যে খতিয়ানে সংরক্ষিত কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু সংক্রান্ত বিষয়ে সংগঠিত লেনদেন সমূহের সংক্ষিপ্ত বিবরণীকে হিসাব বলে। এরপরে দেখো, বিখ্যাত লেখক এস এস ভট্টাচার্যের মতে কোন নির্দিষ্ট ব্যক্তি, প্রতিষ্ঠান, সম্পত্তি, দায় ও আয় ব্যয় সংক্রান্ত লেনদেনগুলোর সংক্ষিপ্ত বিবরণীকে হিসাব বলে। একই কথা আবার বলা হচ্ছে দেখো কাইসো অ্যান্ড কিমেলের সূত্র ধরেই সম্পত্তি, দায় ও আয় ব্যয় সংক্রান্ত লেনদেন, সম্পত্তি, দায় ও আয় ব্যয় সংক্রান্ত লেনদেনগুলোর সংক্ষিপ্ত বিবরণীকে হিসাব বলে। তাহলে হিসাব কি আমরা বুঝতে পারলাম যে কাইসো অ্যান্ড কিমেল যে কথা বলছে নির্দিষ্ট সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের স্বতন্ত্র হ্রাস বৃদ্ধির সংরক্ষণকে হিসাব বলা হচ্ছে। এবং এই তিনটে লেখকের সংজ্ঞা অনুপাতে আমরা বুঝতে পারলাম যে হিসাব হলো একটা কোন একটা নির্দিষ্ট শিরোনামে হিসাব সংক্রান্ত লেনদেনগুলো লিপিবদ্ধ করে রাখাটাই আমাদের হিসাব, এটাই। এরপরে দেখো আমরা হিসাবের নমুনা বা ছক সম্পর্কে আলোচনা করব। নমুনা বা ছক আমাদের দুটো দৃষ্টিকোণ থেকে দেখা যাচ্ছে, একটা আছে সনাতন ছক এবং একটা আছে আধুনিক বা প্রচলিত ছক।
তাহলে হিসাবের প্রচলিত ছক, যেটা আমাদের সনাতন পদ্ধতিতে যেসবকে আমরা হিসাব উপস্থাপন করতাম সেইটিকে প্রচলিত ছক বলা হচ্ছে। এখানে একটা নমুনা তোমাদের দেওয়া হয়েছে, দেখো এই ছকের ভিতরে নগদান হিসাব আমরা একটা হিসাব করলাম, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। অর্থাৎ খতিয়ান করার সময় আমরা জাবেদা পৃষ্ঠা লিখব, আর তারিখের ক্রম অনুযায়ী যে সমস্ত লেনদেনগুলো সংঘটিত হবে সেই সমস্ত লেনদেনগুলোকে আমরা সবসময় তারিখের ক্রম অনুযায়ী লিখব। এবং বিবরণ হিসাবের যে হিসাব খুলবো সেই হিসাবের নাম তো আমরা বিবরণ ঘর লিখবো না, তার বিপরীত নাম আমরা লিখবো। যেমন মনে করো নগদ দেনাদারের নিকট থেকে নগদ পাওয়া গেল বিশ হাজার টাকা, সেই ক্ষেত্রে আমরা নগদে নগদান হিসাব খুলেছি, ভিতরে কিন্তু নগদান ডেবিট দেনাদার ক্রেডিট, তাহলে ভিতরে কিন্তু নগদান লিখবো না, তার বিপরীত যে নামটা আছে দেনাদার লিখে আমরা যত টাকা আছে সেটা এখানে দেখবো। এবং অপর পক্ষে এই ক্রেডিট পাশে দেখো তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা এবং সবার উপরে ডেবিট এবং ক্রেডিট দুইটি পাশ উল্লেখ থাকবে। তাহলে সনাতন পদ্ধতিতে ডেবিট এবং দুই ক্রেডিট দুটো পাশ থাকে, কিন্তু চলমান যে ছকে এইরকম ডেবিট এবং ক্রেডিটের কোনো দুটো পাশ থাকে না। এখন আমরা যখন চলমান যে একটা বোঝাবো তখন দেখবো। তাহলে হিসাবের নমুনা ছক এটা দেখতে হলে আমাদের প্রথমে ডেবিট পাশে কি কি থাকে এবং ক্রেডিট পাশে কি কি থাকে সেটা আমাদের দেখতে হবে। তাহলে আমরা নগদান হিসাব খুলেছি, নগদান যেগুলো ডেবিট সেগুলো আমাদের ডেবিট পাশে বসবে, আর নগদান যেগুলো ক্রেডিট সেগুলো ক্রেডিট পাশে বসবে। এটা হচ্ছে আমাদের যাবতীয় একটা লেনদেন, সমস্ত লেনদেনগুলোকে হিসাব করে আমরা ডেবিট এবং ক্রেডিট বিশ্লেষণ করে জাবেদা করার পরে আমরা সেখান থেকে এই খতিয়ান স্থানান্তর করবো। এই খতিয়ান স্থানান্তর করতে হলে নগদান হিসাবে যে ছক, সেই ছকের ভিতরে আমরা যত প্রকার নগদ লেনদেন হয়েছে সেইটাকে আমরা দেখতে পারবো। এরপরে আমাদের এটা আমাদের প্রচলিত ছক, যেটা আমাদের সনাতন পদ্ধতি অনুযায়ী আমাদের যে ছকটা বলা হয় সেটা। এরপর দেখো হিসাবের আধুনিক ছক বা চলমান জের ছক, যেটা আমরা বর্তমানে বর্তমানে প্রচলিত আছে বা আমাদের এখানে নগদান হিসাব নামে যে হিসাব পাবো, নগদ নগদান হিসাব, আর এখানে তো সূত্র, তথ্য সূত্র, যে সূত্র দিয়ে আমাদের লেখা হবে, বা বিষয় কোড সূত্র আছে, বিষয় কোড লিখতে হবে এখানে, বিষয় কোড কোড দিয়ে তারপর এখন থেকে হিসেবে আধুনিক ছক আমাদের সনাতন ছকে ডেবিট এবং ক্রেডিট দুটো পক্ষ ছিল, সেই ডেবিট এবং ক্রেডিট দুটো পক্ষ থাকবে না এখানে। এখানে আছে নগদান হিসাব দিয়ে একটা হিসাবের শিরোনামের ভিতরে আমরা সবকিছু ডেবিট এবং হলে ডেবিট লিখবো, ক্রেডিট হলে ক্রেডিট লিখবো এবং সঙ্গে সঙ্গে যোগ বিয়োগের মাধ্যমে উদ্বৃত্তকরণ বা জের নির্ণয় করব। এখানে দেখো তারিখ, হিসাব শিরোনাম, সূত্র, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্বৃত্ত বা জের, অথবা ইংরেজিতে ব্যালেন্সও বলা হয়, ডেবিট টাকা ক্রেডিট, অথবা টাকা না লিখলে হবে ডেবিট ক্রেডিট দুইটাই। এখন ডেবিট যখন মনে করো নগদে পাওয়া গেল দশ হাজার টাকা, তাহলে নগদান ডেবিট, দেনাদার ক্রেডিট, তাহলে দেনাদার লিখবো ভিতরে, আর নগদের ঘরে ডেবিট টাকা লাগবে, ডেবিট সঙ্গে সঙ্গে উদ্বৃত্ত ডেবিট ঘরে আমরা বসাই দেবো। তাহলে এই অনুযায়ী আমাদের সঙ্গে সঙ্গে উদ্বৃত্ত জানতে পারছে, আধুনিক বা চলমান জের থাকে উদ্বৃত্ত সঙ্গে সঙ্গে জানা যাচ্ছে। এই আছে। আর ডেবিট এবং হিসাবে প্রচলিত থাকে একটা নির্দিষ্ট পিরিয়ডে আমাদের ব্যালেন্স বিডিসি করতে হয়। মনে করেন ডেবিট পাশে যোগ করে আমাদের এখানে দশ হাজার টাকা হলো, ক্রেডিট পাশে এই পাশে যোগ করে আট হাজার টাকা হলো, আর বিয়োগ করে আমাদের দুই হাজার টাকা হলো। এই দুই হাজার টাকা ব্যালেন্স সিডি করে লিখতে হয়, ব্যালেন্স সিডি। এটা আমাদের একটা নির্দিষ্ট পিরিয়ড একত্রিশে ডিসেম্বর, একত্রিশে মার্চ, একত্রিশে জানুয়ারি, যে কোনো একটা তারিখ হতে পারে, সাল তারিখ দিয়ে আমাদের ব্যালেন্স সিডিটা পরবর্তী বছরে দিয়ে ব্যালেন্স বিডি করে পরবর্তী মাসে এক তারিখ দিয়ে ব্যালেন্স বিডি করে আনতে হয়, ব্যালেন্স বিডি। এর যে আমাদের অতিরিক্ত যে সময় ব্যয় হয় আধুনিক চলমান যে থাকে আমাদের সেই সময় অতিরিক্ত লাগে না। এখানে দেখা যাচ্ছে একটা সুবিধা আছে, যে সুবিধার মাধ্যমে আমাদের সঙ্গে সঙ্গে উদ্বৃত্ত ডেবিট ক্রেডিট উদ্বৃত্ত সঙ্গে সঙ্গে আমাদের যোগ বিয়োগ করা হবে, অর্থাৎ প্লাসে প্লাসে প্লাস, ডেবিটে ডেবিটে যোগ, আর ডেবিট ক্রেডিটে বিয়োগ, যোগ বিয়োগ করে যে যে টাকাটা আমাদের থাকবে সেটা আমাদের সঙ্গে সঙ্গে ডেবিট উদ্বৃত্ত হলে ডেবিট ঘরে বসবে, আর ক্রেডিট উদ্বৃত্ত হলে ক্রেডিট ঘরে বসবে। অর্থাৎ ডেবিট পার্ট যদি বড় হয় তাহলে আমাদের ডেবিট উদ্বৃত্ত, আর ক্রেডিট পার্ট যদি বড় হয় তাহলে সেটা হবে ক্রেডিট উদ্বৃত্ত। তাহলে আমাদের হিসাবের প্রচলিত ছক এবং আধুনিক বা চলমান যে ছক সব আমরা দেখলাম। এবার তবে হিসাবে শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগটা আমাদের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে করা হয়েছে। আমাদের তোমাদের বইয়ের পঞ্চাশ পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর পঞ্চাশ, এখানে বিভিন্ন শ্রেণী বিভাগ উল্লেখ করা আছে, তবু আমি একটু দেখাচ্ছি। দেখো, হিসাবে শ্রেণী বিভাগ সনাতন পদ্ধতি বলা আছে, ব্যক্তিবাচক হিসাব, সম্পত্তিবাচক হিসাব এবং নামিক হিসাব। হিসাবের শ্রেণী বিভাগের ভিতরে প্রধান আছে সনাতন পদ্ধতি, তারপর আছে হিসাবের সমীকরণের উপাদান ভিত্তিক শ্রেণী বিভাগ, এরপর আছে আর্থিক বিবরণীর ভিত্তিক শ্রেণী বিভাগ, এরপর আছে উপযোগের ভিত্তিতে হিসাবের শ্রেণী বিভাগ, আর উদ্বৃত্তের ভিত্তিতে হিসাবের শ্রেণী বিভাগ, আর একটা আছে স্থায়িত্বের ভিত্তিতে হিসাবের শ্রেণী বিভাগ। এই ছয় প্রকারের হিসাবের শ্রেণী বিভাগ দেওয়া হয়েছে। তার আন্ডারে আবার কতগুলো ভাগ করা হয়েছে, যেমন আমাদের সনাতন পদ্ধতি বলা আছে ব্যক্তিগত হিসাব, সম্পত্তিগত হিসাব, নামিক হিসাব। আর হিসাব সমীকরণের ভিত্তিতে উপাদান ভিত্তিতে বলা হয়েছে সম্পদ হিসাব, দায় হিসাব এবং মালিকানা সত্ত্ব হিসাব। আর্থিক বিবরণীর ভিত্তিতে শ্রেণী বিভাগে বলা হয়েছে আয় বিবরণী হিসাব, মালিকানা সত্ত্ব বিবরণী হিসাব, আর্থিক অবস্থার বিবরণী হিসাব এবং বিপরীত হিসাব।
আর উপযোগের ভিত্তিতে হিসাবকে বলা হয়েছে মূলধন জাতীয় ব্যয় হিসাব, মুনাফা জাতীয় ব্যয় হিসাব, আর হচ্ছে মুনাফা জাতীয় আয় হিসাব, মুনাফা জাতীয় ব্যয় হিসাব। এর উদ্বৃত্তের ভিত্তিতে শ্রেণী বিভাগ বলা হয়েছে ডেবিট উদ্বৃত্ত হিসাব এবং ক্রেডিট উদ্বৃত্ত হিসাব। আর স্থায়িত্বের ভিত্তিতে শ্রেণী বিভাগ বলা হয়েছে স্থায়ী হিসাব এবং অস্থায়ী হিসাব। তাহলে হিসাবের শ্রেণী বিভাগটা তোমরা একটু পড়ে নেবা, এখান থেকে বিস্তারিত আলোচনা করার সময় যেহেতু নাই। তাহলে আমরা আজকে শিখলাম কি হিসাব কি এবং কাকে বলে, হিসাবের নমুনা বা ছকসমূহ আর হিসাবের শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করলাম। নেক্সট।